হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। বিকালবেলা ছাদে উঠেছি, দেখছি ওয়েদারটা খুব সুন্দর আর বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর মনটা চাইছে একটু চা খেতে, তাই জন্য একটু আদা দিয়ে লিকার চা বানিয়ে নিচ্ছি। চলো চা বানানো হয়ে গেছে, এবারে চাটা কাপে ঢেলে নিচ্ছি। এবারে বসে বসে হাওয়া খেতে খেতে একটু চা খেয়ে নেব। চা খেয়ে হঠাৎ মনে পড়ল আজকে আমি মাম্মাকে স্কুল থেকে দিয়ে ফেরার সময় নিয়ে এসেছিলাম ভুট্টা। এই ভুট্টা পুড়িয়ে নুন আর লেবু দিয়ে মেখে দারুণ খেতে লাগে। ভুট্টাটা পোড়ানোর সময় বেশ ফটফট করে ফাটছে, ভয়ও লাগছে গায়ে এসে না ছিটকে পড়ে। চলো আমার ভুট্টাটা পোড়ানো হয়ে গেছে, এবারে লেবুটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। বিট নুনটা যেহেতু এখানে নেই, বিট নুনটা আমার নিচের ঘরে আছে, তাই নিচে গিয়ে বিট নুনটা মাখিয়ে নেব। এই যে চলে এসেছি, এখানে বিট নুনটা মাখিয়ে নিচ্ছি। মাম্মা ঘুমাচ্ছিল, ওকে ঘুম থেকে তুলে দিয়েছি আর এখানে ওর জন্য একটু চকোস করে দিচ্ছি। মাম্মা দুধে দিয়ে চকোসগুলি খেতে খুব ভালোবাসে। মাম্মা চকোসটা খেয়ে এবারে মাম্মার আছে জিমনাস্টিক ক্লাস, তার জন্য রেডি হয়ে মাম্মা বেরোবে। ঘুম থেকে উঠেছে, তাই একটু গেম খেলতে খেলতে চকোসটা খেয়ে নিল। চলো মাম্মা এসে গেছে এবারে জিমনাস্টিক ক্লাসে। ক্লাসে আসার আগেই মাম্মা বলে দিয়েছে, মা বাড়ি ফেরার সময় কিন্তু আমাকে মোমো খাওয়াতে হবে। তাই ক্লাস শেষ করেই চলে এসেছে মোমো কিনতে। সানডে থেকে মা আমার খুব বায়না ধরেছে মোমো খাবে, দুদিন খাওয়ানোর সময় হয়নি, তাই জন্য আজকে মাম্মাকে মোমো কিনে দিতেই হলো। এই যে দেখো মোমো কিনে নিয়ে ঘরে চলে এসেছে, বেশ মজা করে খাচ্ছে। তারপরে বাড়িতে এসে দেখি বরমশাইও নিয়ে চলে এসেছে চিকেন তান্দুরি। একদিকে মোমো আর একদিকে চিকেন তান্দুরি। আজকের ডিনারটা বেশ জমে গেল। আর লাস্টে ছিল পেপসি। চলো বন্ধুরা, টাটা, thanks for watching. আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক করে দিও।